হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে, তোমরা যারা ssc gd এক্সামিনেশনটা দেবে এবং তোমরা মাঠ করতে যাবে, তারপর তোমাদের মেডিকেল রয়েছে, সব কিছুর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হবে। কারণ আজকের ভিডিওতে আমরা হাইট এবং ওয়েট নিয়ে কথা বলবো। কারণ তোমরা খুব ভালো করে জানো যে ssc gd-তে কিন্তু এইরকম থাকে না যে তোমাকে একটা মিনিমাম বা ম্যাক্সিমাম ওয়েট দিয়ে দিল, সেই অনুযায়ী তোমাকে করতে হবে, এরকম থাকে না। এখানে কিন্তু রেশিও অনুযায়ী থাকবে, একটা নির্দিষ্ট পরিমাণ তোমাকে মাপ দিয়ে দিয়েছে, তোমার হাইট যদি এত হয় তোমার ওয়েট কিন্তু ততই হতে হবে, এইভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো সেটা নিয়ে বিস্তারিত আজকে তোমাদেরকে বলে দেবো এবং যার হাইট কম বেশি আছে সেগুলো বলে দিচ্ছি। ওকে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু এক্ষুনি ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো আমরা আজকে দেখি তোমাদের হাইট ওয়েট জিনিসটা। প্রথম যে প্রশ্ন তোমাদের মনে সবার রয়েছে যে বেশি বা কম ওয়েজনে কি বাদ দেয়, এটা হচ্ছে সবথেকে বড় কথা। কারণ অনেকেই শুনে এসছো যে বিগত বছরে তোমাদের যারা যারা এক্সামিনেশন দিয়েছে বা চাকরি পেয়েছে তারা কিন্তু সবাই বলে যে আমাদের ব্যাচে এমন কাউকে আমি পাইনি যে হাইট ওয়েটে বাদ গেছে। তো তার মানে তোমাদের মাথায় একটা ঢুকেই রয়েছে যে না, হাইট ওয়েটে কিন্তু কোনো রকমের বাদ যায় না, ঠিক আছে। বাট এই জিনিসটা কিন্তু একেবারে রং, ঠিক আছে। হাইট এবং ওয়েট এই দুটোতেই কিন্তু তুমি বাদ যেতে পারো। ভালো করে আমার কথাটা বুঝবে, কেমন যেতে পারো, কখন যেতে পারো সম্পূর্ণ বলে দেবো। দেখো, তোমাকে যে হাইট ওয়েট চাওয়া হয়েছে তার থেকে তুমি যদি, আমি তোমাকে বলে দিচ্ছি, ম্যাক্সিমাম তুমি যদি 4 to 5, ঠিক আছে, এই কেজি কম, ঠিক আছে, মানে কম বা বেশি যদি হও, ঠিক আছে, বেশি যদি হও, তবে কিন্তু তোমার বাদ যাওয়ার একটা হিউজ চান্স আছে। কি বললাম বুঝতে পেরেছো? যদি তোমাকে একটা যে নির্দিষ্ট মাপ আমি এক্ষুনি তোমাদের দেখাবো, মেয়ে এবং ছেলে দুজনকেই দেখিয়ে দিচ্ছি যে তোমাদের হাইট এবং ওয়েটের সম্বন্ধিত, মানে কতটা হাইট হলে কতটা ওয়েট চায়, সেই থেকে যদি তুমি 4 থেকে 5 কেজি কম বা বেশি হয়ে থাকো, ঠিক আছে, এর থেকে কম হলে অসুবিধা, মানে ধরো না তুমি 3 কেজি কম রয়েছে বা 3 কেজি বেশি আছে, তাহলে কিন্তু ছাড় দিয়ে দেয়। বাট তুমি যদি এখানে 4-5 কেজির বেশি হয়ে যায় বা এর থেকেও বেশি হয়, তাহলে কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবে, ঠিক আছে। দেখো, এবার তোমাদের আমি হাইটটা দেখিয়ে দিচ্ছি, হাইটের যে চার্ট এবং মানে ওয়েট রয়েছে, এটা কিন্তু দেখতে পাচ্ছ একদম ssc gd official কিন্তু হাইট ওয়েটের একটা চার্ট। এটা কিন্তু মেলদের জন্য, ওকে, এটা স্পেশালি মেলদের জন্য, তারপর ফিমেলদের জন্য আমি বলে দিচ্ছি। দেখো, হাইট আর ওয়েট কিন্তু সেন্টিমিটার হয় এবং এজ গ্রুপ অনুযায়ী হয়। তুমি যদি 18 থেকে 22 হও তোমার একটা অন্য, যদি তুমি 23 থেকে 27 হও তাহলে একটা অন্য, 28 থেকে 32 এবং 33 থেকে 37, এইরকমভাবেই কিন্তু তোমাদের হয়, ঠিক আছে। এটা একটা হাইট ওয়েটের চার্ট রয়েছে। এবার তুমি ভালো করে দেখো, যদি তোমার 156 হাইট থাকে তাহলে কিন্তু তোমার যদি 18 থেকে 22-এর মধ্যে বয়স হয়ে থাকে 44 থেকে 54 বছরের মধ্যে হতে হবে, তারপরে 46 থেকে 56 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। যদি 23 থেকে 27 হয়, এইভাবে করতে করতে কিন্তু তুমি দেখতে পাচ্ছ তোমার যদি এর মধ্যে কিছু থেকে থাকে তুমি অবশ্যই সেগুলো দেখো। তোমার বয়স যদি 18 থেকে 22 হয় তুমি এই গ্রুপ দেখবে, গ্রুপ এ, এটা যদি 23 থেকে 27 হয় গ্রুপ বি দেখবে, 28 থেকে 32 বছর বয়স হলে সি দেখবে, এবং যদি 33 থেকে 37 হয় তাহলে তুমি ডি গ্রুপটা দেখবে, ঠিক আছে। এইভাবে কিন্তু দেখতে হবে। এইবার দেখো বাদ বাকিগুলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে দেখতে পাচ্ছ 160-এ কত রয়েছে, ওকে। তারপরে দেখো এই যে এগুলো সব রয়েছে, কিন্তু যেমন বললাম যে A B C D group রয়েছে, এই গ্রুপটা আরেকবার দেখে নাও তোমরা, ঠিক আছে, দেখে নাও। এই যে প্রথমে 18 থেকে 22, 23 থেকে 27, আর 28 থেকে 32, 33 থেকে 37, বুঝতে পারছো কেমন করে রয়েছে। দেখো এই যে এটা হচ্ছে তোমাদের কি বলতো হাইট, ঠিক আছে, এটা কিন্তু হাইট, এবং এগুলো ওয়েট কত আছে বলো, এখানে কিন্তু 18 থেকে 22 আছে, 23 বছর থেকে 27 বছর যাদের, 28 থেকে 32 যাদের এবং 33 থেকে 37 যাদের, তারা কিন্তু দেখবে এগুলো group A, group B, group C, group D। এবার দেখো ভালো করে এখানে 170 সেন্টিমিটার আমরা স্টার্ট করি, কারণ এখান থেকে দেখা শুরু হয়। যদি 170 সেন্টিমিটার তোমার 18 থেকে 22 বছর বয়স হয়, তুমি কিন্তু 52 থেকে 64 তোমার ওয়েটের ম্যাক্সিমাম রয়েছে। এখান থেকে তুমি 2-3 কিলো এক্সট্রা বা 2-3 কিলো কম ধরতে পারো, এটা তোমার ম্যাক্সিমাম, ঠিক আছে? এর বেশি ম্যাক্সিমাম মিনিমাম বলে দিলাম, এর বেশি কিন্তু বা কম যেন হওয়া না চাই, ঠিক আছে? হলে কিন্তু বাদ দিয়ে দেবে, পরিষ্কার কথা। এরপর দেখো মানে রিমেডিকেল দেবে। এবার যদি খুব অত্যাধিক হয়ে যায় ওয়েট, তখন কিন্তু তুমি জানো ওরা কমাতে পারবে না, বাদ দিয়ে দেবে, ঠিক আছে? 4-5 কিলো কথা কেন আমি বলছি জানো? কারণ ওরাও খুব ভালো করে জানে যে ট্রেনিংয়ে গেলেই কিন্তু তোমার 5-7 কিলো এমনিই কমে যাবে, ঠিক আছে? তো সেই জন্য কি করে ওরা এই জিনিসটা কিন্তু অ্যালাউ করে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো যদি 23 থেকে 27 বছর বয়স হয়, 54 থেকে 66 ওয়েট কিন্তু তোমার থাকতে হবে 170 হাইটে, ওকে? তারপর তোমরা নিজেদের দেখতে পাচ্ছ, আমি সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। তোমরা দেখো 172 যদি হয়ে যায় তাহলে তুমি যদি 18 থেকে 22 বছর হয়, 54 থেকে 66-র মধ্যে ওয়েট হতে হবে, হ্যাঁ। তারপর দেখো 23 থেকে 27 বছর যদি হয়, 55.5 থেকে 67.5 এটা হতে হবে, এর থেকে 3-4 কিলো এক্সট্রা ধরতে পারো, ক্লিয়ার? এটাও রয়েছে, দেখতে পাচ্ছ, নিজেদেরটা নিজেরা এইভাবে দেখে নাও, হ্যাঁ। গ্রুপ ABCD পারলে একটা স্ক্রিনশট নিয়ে নাও, অথবা যদি এটা তোমাদের নিতে হয় এই যে পিডিএফটা ডিসক্রিপশনে লিঙ্ক আছে টেলিগ্রামের, ওখানে জয়েন করো, ওখানে দিয়ে দেবো আমি, হ্যাঁ। আচ্ছা, এবার রয়েছে ফিমেলদের, এটা কিন্তু আমাদের ফিমেল বোনদের, হ্যাঁ ফিমেলদের, এটা ফিমেলদের দেখো যদি তোমার ওয়েট 148 মানে হাইট হয়ে থাকে 148 সেন্টিমিটার, এবং যদি তুমি বয়স 18 থেকে 22 হয়ে থাকে তাহলে কিন্তু 34.5 থেকে 42.5, হ্যাঁ এইভাবে হতে হবে। এরপরে দেখো তোমাদের এইটা রয়েছে 23 থেকে 27 বছরের জন্য, এটাও তোমাদের group A, group B, group C, group D, ঠিক আছে, এইভাবে কিন্তু হবে, ক্লিয়ার? আমি বারবার করে বলছি যাদের হাইট ওয়েট বেশি রয়েছে এখনো পর্যন্ত যদি তার ওয়েট বেশি থাকে, সময় এখন অনেক আছে, দিব্যি তুমি দুবেলা রান করো, ঘাম ঝরবে, একদম ওয়েট কমে যাবে, কোনো চিন্তার কারণে। মিনিমাম তুমি যদি কম করেও হয় 5-7 কিলো কমাতে পারবে, অসুবিধা কিছু নেই, হ্যাঁ মিনিমাম বলো, ম্যাক্সিমাম তো আরও বেশি কমানো যাবে, যতটা খাটবে তত বেশি কমবে। এবং যদি বাড়ানোর কথা বলি তাহলে একটু খাওয়া দাওয়াটা ভালো করে করো, ছোলা টোলা খাওয়ার চেষ্টা করবে বেশি করে, সকালে একটু মানে দৌড়াদৌড়ি তোমাদের তো করতে তো হবেই, কারণ মাঠ রয়েছে যেহেতু দৌড়াদৌড়ি করতে হবে, বাট অন্যান্য খাটনিগুলো একটু কম করার চেষ্টা করবে, খাওয়া দাওয়াটা ভালো করবে, ওয়েট বেড়ে যাবে, চিন্তার কারণে, হ্যাঁ। এগুলো দেখে নাও তোমাদের 153 হাইটে কী কী থাকতে পারে, 155 হাইটে, 158, 160-এ, ঠিক আছে। এরপরে যদি আমি আরও বলি তাহলে দেখো এখানে 55, 58, 60, 63, 65 হাইটে, 168 হাইটে, এই যে এগুলো সব কিন্তু হাইটের চার্ট, ওকে। আর এগুলো তোমাদের যে ওয়েটের চার্ট রয়েছে সেই ওয়েটের চার্টগুলো ভালো করে দেখে নাও এবং সুন্দর করে স্ক্রিনশটটা নিয়ে নাও দরকার পড়লে। এবং যদি পিডিএফ নিতে চাও তাহলে কিন্তু টেলিগ্রামে জয়েন করো, আমি ওখানে দিয়ে দেবো, একদম 100% অফিসিয়াল এটা কিন্তু চার্ট, ঠিক আছে। তো যার যেমন আছে সেই বেসিসে কিন্তু তোমরা এখন থেকে খুব ভালো করে খাটনি করা শুরু করো, কারণ হাইট মানে ওয়েট কমানো আর বাড়ানো দুটোই কিন্তু যথেষ্ট টাফ জিনিস, একদিনের জিনিস না এটা, এটা কিন্তু কিছু সময় লাগে, সেই জন্য এখন থেকে স্টার্ট করতে হবে। কেমন আছো? এর পরবর্তীতে তোমাদের যদি অন্য কোনো জিনিস নিয়ে ভিডিও দরকার হয় অন্য কোনো টপিকের উপর, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো, সেই টপিক নিয়ে নেক্সট ভিডিও তোমাদের সামনে আমি ফুল অ্যানালাইসিস করে বিস্তারিত আমি কিন্তু দেখে তারপরে নিয়ে আসবো, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেককে বলবো ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তুমি দেখতে পাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে।